আজকে আমি শারীরিকভাবে অনেক অসুস্থ, এজন্য আমি লম্বা কোনো ভিডিও করতেছি না, তার মানে খুব পরিশ্রমের কোনো কাজে যাচ্ছি না, সংক্ষেপে ভিডিও দিচ্ছি। এই ড্রেসগুলো আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে ওয়ান পিস। এগুলো যতটুকু সম্ভব সংক্ষেপে দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভালো না লেগে থাকে বা দেশের দেশীয় এই পণ্যগুলো যদি আপনাদের ভালো না লাগে তাহলে আমি বলবো আমার আপনারা লাইক কমেন্ট করার দরকার নেই, শুধু দেখবেন, দেখে যাবেন যে আসলে ভালো হয়েছে কিনা। ভালো হলে আপনারা লাইক কমেন্ট করবেন। এটা হচ্ছে চাদর, একটা বিছানার চাদর। আর বাকিগুলো সবগুলোই ম্যাক্সিমামগুলোই হচ্ছে ওয়ান পিস। এখানে কিছু অর্ডারই আছে সামান্য কিছু, আর ম্যাক্সিমামগুলোই আপনারা চাইলে নিতে পারবেন। গুজরাটি ওয়ান পিসগুলো আমার কাছে বেশি চলে। এটাও একটা গুজরাটি ওয়ান পিস, একদম জিরো পেস্ট কালার, সাদার মতো কালার, সেটা হচ্ছে সাদা সুতার কাজ করা। এগুলো ওয়ান পিস, প্রত্যেকটা ওয়ান পিস। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব দ্রুত সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।